যখন ইসকন না ছিল তখন এই দেশের লোকেরা ভজন করেনি? তোমার বাবাই বাবা, আর বেটাকে সাথে কিছু নাই না, আর সব কি ঢেউটিন হয়ে গেছে। তো ইদানিং কিছু নব্য বয়সের ইসকনের ভক্তরা প্রচার করছে যে ইসকন ছাড়া কোনো সদ্গুরু নাই। ওই যেটাইটা বলে ওটা হলো চোর, আরে চোরে জন্ম দিয়েছে, কারণ ওর কোনো ধারণাই নাই সদ্গুরু সম্বন্ধে। গুরুর ইসকন ছাড়া সদ্গুরু নাই। ইসকন কোথা থেকে আসলো? গৌড়ীয় ধারা থেকে আসলো, বাবাজি ধারায় জগন্নাথ দাস বাবাজি। যদি ইসকনের কথা বলা হয় যে ইসকন ছাড়া সদ্গুরু নাই, তাহলে তোমার জন্মই ভুল আছে। গৌরকিশোর দাস বাবাজি বাবাজি, জগন্নাথ দাস বাবাজি বাবাজি, কি করে এত সাহস পাও তোমরা? কোথা থেকে সাহস পাও? ইসকনের শতকরা পঁচানব্বই জন অদীক্ষিত, হরিনাম দীক্ষিত, পূর্ণ ব্রাহ্মণ দীক্ষিত না। নিরামিষ খেলেই কিন্তু সবকিছু হয় না, এটা একটু পিছনে হাত দিয়ে কথা বলবা। এই প্রচারগুলো যেন ভুলেও না করা হয়। ইসকন ছাড়া সদ্গুরু নাই। যখন ইসকন না ছিল তখন এই দেশের লোকেরা ভজন করেনি?
পঞ্চান্ন বছর আগে ছিল কোথায়?
আসতে তাহলে আমার কথাটা আসতে কাউকে অবহেলা করার নয়। তুমি বড় সংগঠনে দীক্ষা দীক্ষা নিয়েছো বিধায় আর সবাইকে অবজ্ঞা করবা তা নয়, এটা যেন কেউ ভাবো না। আমি চরণে হাত রেখে বলছি, কেউ যেন এ অধর্মটাকে প্রচার না করা হয়। তোমার বাবাই বাবা, আর বেটাকে সাথে কিছু নাই না, আর সব কি ঢেউটিন হয়ে গেছে, এটা যেন কেউ ভেবো না। এই কাদা ছোড়াছুড়ি কেউ যেন করে না। এটা আমি চরণে হাত রেখে বলছি, শ্রদ্ধা রেখে বলছি যে কাউকে ছোট করার জন্য কোনো কথা নয়, ছোট করার কার জন্য নয়। যদি তুমি এটা বলো, যদি একটা পতিতা নারীর গর্ভেও যদি সন্তান হয়, সেই সন্তানের কাছে তার মাই শ্রেষ্ঠ। তোমার মা যত সতী থাকুক, তোমার মার চেয়ে তার কাছে তার মা শ্রেষ্ঠ, কম নয়। যুগধর্ম প্রবর্তনম, যখন যেভাবে ধর্ম আচরণ হয়ে আসছে, কালের পরিবর্তনে আমাদের কিছু সংস্কার হতে হয়। বলতে পারেন শুদ্ধ আহার বিহার, শুদ্ধতা, সরলতা, এগুলো প্রয়োজন আছে আছে। আগে এক সময় কালাচান্দির গণে, চিন্তামণির গণ যাকে বলা হয়, কালাচান্দের মত, এটাই অনেক সময় দেশে প্রভাব ছিল। এখন তারা বুঝতে পেরেছে, এখন মাছ ছেড়ে কত কালাচান্দির গণের দিকে তারা এখন প্রসাদ ভুজি হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি, অনেক হয়ে গেছে। তাই বলে তাদের ঘৃণা করে কোনো লাভ আছে নাকি? তারা ঘৃণা করলে পরে তারা আরো দূরে সরে যাবে। তাদের বুঝাতে হবে, তাদের ভালোবাসা দিয়ে কাছে টেনে আনতে হবে। একজন করেছে, এটা সে তারও তো দোষ না। তখন অজ্ঞানতার অন্ধকারে বসে তার গুরু তাকে যে নির্দেশ দিয়েছে প্রতিপালন করেছে, এখন তারা সংস্কার হয়ে যাচ্ছে। এজন্য কাউকে তো ঘৃণা করা যাবে না। কি ঘৃণা করা যাবে? কাউকে ছোট করে দেখা যাবে? তাহলে এই যে যে প্রচারটা কি কি ব্রেন ওয়াশ, এই ব্রেন ওয়াশ বন্ধ করতে হবে। ঠিক আছে, তোমার বাবার গুণগান তুমি গাও, আমার বাবার গুণগান আমি গাই, কিন্তু এই বলে যে ইসকন ছাড়া সৎ গুরুই পৃথিবীতে নাই, এই যে কটাই বলে আমার সামনে যেন এসে বলে, বেয়াদবির একটা শেষ আছে, এগুলো যেন না করে। আমি কথা বলছি বৈষ্ণবী আচরণগুলো বাবা এটা নয়। ইসকন এত বড় একটা সোসাইটি, মানে এত বড় একটা পৃথিবীর মাঝে সনাতন ধর্মের এত বড় অবদান রেখেছে, এটা ঠিক, কিন্তু তোমার মতো আমার মতো এতটুকুই স্বল্পমনা ব্যক্তির জন্য ইসকনের বদনাম করো না বাবা। এটা যারাই করেছো, যারাই বলতেছো, এগুলো ছেড়ে দাও, কারণ আমার প্রভুপাদের বদনাম হবে। আমার প্রভুপাদ যে সারা পৃথিবীতে এমন একটা আশ্রয় কেন্দ্র খুলেছে, সেখানে সবাই গিয়ে যেন আশ্রয় পায়। তোমাদের এই হিংসার কারণে যেন মানুষ তোমাদের থেকে মুখ না ফিরিয়ে নেক, এই এইটা আমার নিবেদন, এইটা আমার নিবেদন। কারণ আমরা কাউকে হিংসার ধর্ম না। সনাতন ধর্ম ভালোবাসার ধর্ম, সনাতন ধর্ম দয়ার ধর্ম, সনাতন ধর্ম প্রেমের ধর্ম, হিংসার ধর্ম নয়। আমরা শুদ্ধতা চাব। শ্রীমদ্ ভগবদ গীতায় খাদ্যের তিন প্রকারের বর্ণনা করা আছে, তামসিক, রাজসিক, সাত্ত্বিক। খাদ্যের কথা বলা ঠিক আছে যে এটা করা উচিত না, ওটা করা উচিত না, ঠিক আছে। পরিবর্তন যেমন আজ থেকে কুড়ি বছর আগে ইসকনে পরীক্ষা দিয়ে দীক্ষা নিতে হতো না, এখন তোমরা যেমন পরীক্ষার মধ্য দিয়ে দীক্ষা নিচ্ছ, এটা কোন শাস্ত্রের আওতাগত? তবে এটা আইন, এটা আইন কি মানুষকে ভজনটাকে শিখাবার জন্য, প্রতিজ্ঞাবদ্ধ করার জন্য যে আইনটা করা হয়েছে, এটা একটা ভালো আইন, ভালো আইন না যে আগে শিখে আসো, তাহলে এটা কি পরিবর্তন? তো মানুষও একসময় পরিবর্তন হবে। আগে এত সাধু ছিল, এত মালা জপকারী ছিল, তাহলে বাংলাদেশে হ্যাঁ ইসকনের অবদান আছে। বাংলাদেশে ইসকনের এই যে ঘরে ঘরে একাদশী, এই ঘরে ঘরে মালা জপ, এটা কিন্তু ইসকনের, বেশিরভাগ ইসকনের অবদান, এটা কিন্তু ইসকনের অবদান, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। আমার কথা হচ্ছে ইসকনের অবদান আমাদের সনাতন জাতির জন্য অনেক আছে, কিন্তু এই নব্য বয়সের কিছু ভক্তদের কারণে আমার প্রভুপাদের বদনাম হচ্ছে, এইটা যেন কেউ না করা হয়। আমি এটা আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমরা সঠিক সনাতনটাকে প্রচার করব, কারো বিরুদ্ধে আমরা কেউ লাগবো না। নাকি আপনারা কি বলেন, কষ্ট পাচ্ছেন আমার কথায়? কি কষ্ট হচ্ছে নাকি? হরি কথার মধ্য দিয়ে এটাকে প্রচার করে নিলাম, এটা প্রচার করে নিলাম। কাউকে আমরা বদনামে না, কাউকে ই নয়। সনাতন ধর্মটা হচ্ছে ভালোবাসার ধর্ম, দয়ার ধর্ম, প্রেমের ধর্ম। তো এর মধ্যে আমরা যদি কাদা ছোড়াছুড়ি করি, তাহলে আমাদের অন্য ধর্মের লোকেরা কি বলবে? সুযোগ খুঁজবে না? আমাদের প্রতি কি হিংসা ঢুকিয়ে দেবে না? তো এইটা যাতে না পারে সেইটার দিকে একটু খেয়াল রেখে আসুন আমরা একত্রতা বোধ হয়ে আমরা গৌরহরির মত আদর্শ প্রচার করব। আমি এটা সবাইকে অনুরোধ করব, আমরা গৌরহরির মত প্রচার করব।
যাক, জয় শ্রী রাধে রাধে। কষ্ট পাচ্ছেন না তো? হরিকথা আর একটু চলবে না? চলবে না? হ্যাঁ, কি আর একটু চলবে হরিকথা? এই মায়েরা কি বলেন, ক্ষুধা লাগছে নাকি? প্রসাদও কিন্তু হয়ে গেছে, আমি ঘ্রাণ পাইছি। এই কমিটির বাবারা, প্রসাদ আজকে একটু বেশি বেশি রান্না হয়েছে তো? হ্যাঁ, খবরদার ভুল যেন হয় না, আমার সব মা বাবারা যেন বেশি বেশি প্রসাদ পায়। প্রসাদ না পাইলে শরীরে জোর থাকে নাকি? না, সভাপতি বাবু আবার কায়দা বোঝে, ভগবান ধনও দেশে মনও দেশে, তাই যেন একটু বেশি করে সেবা দেয়। জয় শ্রী রাধে। খালি সভাপতি দিলে হবে না, যাদের ধনাঢ্য পরিবার আছেন, এই ধন একদিন কিচ্ছু থাকবে না। বেশি বেশি গুরু গোবিন্দের সেবা দেবেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা দেবেন, ভক্ত সেবা বেশি বেশি দেবেন, তাতে জীবনে কিছু হবে। তো আজকে এই কুটিলার কথা একটু বলছিলাম না, বলবো না? থাক, আগামী দিন বলবান। হ্যাঁ, আগামী দিন বলবো, আজকে বলতে হবে। তো ভাবছেন নাকি আমি না বললে যাব? আমি কি না বলা লোক? হ্যাঁ, আমি না বলা লোক? ভাবলেন কি করে? আরে বলবো বিধায়ী তো প্রভু আপনাদের চরণ প্রান্তে এনেছে, না বললে যাব কোথায়? দেখলাম আপনাদের লোভ আছে কেমন। লোভ না থাকলে তো হরি কথা বলা যাবে না। কি লোভ না থাকলে বলা যাবে? তবে এইবার একটু দুটো মায়ের দিয়ে নেবো, চিকনে দুটো কোপ দেবো। এই বুড়ে বুড়ে কটায় লুঙ্গি পরে ভাগবত আইছেন কে? আমি কয়জন রে দেখছি। এ দাঁড়া, এই কার কার কাপড় কেনার পয়সা নাই, কালকে সকালে আমার কাছে যাবেন, আমি সেই কটারে দিয়ে দেবো। তবে বাড়িতে টাকা জমাই থবেন, ছেলের জন্য ব্যাংক ব্যালেন্স করবেন আর ধুতি কিনবেন না, ওইটিরে দেবো না। কিন্তু যার যার নাই আমার কাছে দেখা করবেন, কালকে কিনে দেবো। যে আমার ধুতি কেনার সামর্থ্য নাই, প্যান্ট কেনার সামর্থ্য আছে, একটা লুঙ্গির টাকা একটা ধুতিতে লাগে না। একটা লুঙ্গি কিনতে আটশো বারোশো লাগে, এখানে ধুতি কিনতে তিনশো সাড়ে তিনশো টাকায় হয়ে যায়, হয় না বাবা? তাইলে এই যে দেখেন যে আমাদের কি স্বভাব, একখান লুঙ্গির টাকায় দুইখানা ধুতি হয়, হয় না? হয় কি না বাবা? আর এই যে ছেলেরা যারা বুড়োগুলোর তো এখন কিনবার সামর্থ্য নাই, তোমরা তোমার বাবারে যাতে একটু ভালো দেখা যায় এই ব্যবস্থা করিও। বাবার ওই যে দোনাইলে বন্দুক পড়াইও না, আর ওই লুঙ্গি পরিও না, লুঙ্গি টুঙ্গি বাদ দিয়ে একটু ধুতি পরানো শিখাও। বাবারে লুঙ্গি কিনে দিও না, তুমি তো অহিন্দুর আচরণ শিক্ষা দিচ্ছ বাবাকে। এখন যুব সমাজ শিক্ষিত হয়েছ, তোমরা কেউ বাবাকে লুঙ্গি কিনে দেবে না।
কয়খানা কাপড় ছেড়বে বাবা বছরে? কয়খানা ছেড়বে? কি পারবে না বাবা? যার যার বাবাকে কিন্তু লুঙ্গি কিনে একজনও দেবে না, নাহলে কিন্তু ঠেকা পড়বে। লুঙ্গি সনাতনী আচরণ না, সনাতনী পোশাক নয়। কি লুঙ্গি কি সনাতনী পোশাক? আমার বয়স শুক্রে শুক্রে আষ্ট দিন, আমি আমার বাবার জীবনে দেখিনি লুঙ্গি পরতে। আমার বংশে ওই এখন এসে ওই যে ভাইরা বাইরা যায় মনে হয় লুঙ্গি পরে, আমার জীবনে আমি লুঙ্গি পরিনি, আমার বাবারও আমি দেখিনি। আর এখন তো লুঙ্গি এই বুড়িয়ে গুনে লুঙ্গি পরা দিয়েছে, আমি বুঝি না কি কোন চাইলে ভাত খায়। তাই চরণ ধরে করিমানা, আমার উপরে কেউ রাগ করবেন না। আগামী দিন যেন ওই লুঙ্গি পরা দেখি না, তাইলে কিন্তু আপনারে কিচ্ছু বলবো না, আপনার মারে বলবো। কারণ আপনারা যখন আমি বাবা বলি, তো আপনার মা আমার কি হয়? হ্যাঁ, ও মা, আপনারা যদি আমি মা বলি, আপনার মা আমার কি হয়? দিদিমা হয় না? আচ্ছা, তাইলে তো বোঝেন, আপনাকেও কিচ্ছু বলবো না, ওই গুড়ায় জল ঢালবো। গুড়ায় জল ঢালবো কেন? শিক্ষা দেয় নাই ছেলে মেয়ের। কি দোষ কাদের? কথা বুঝতে পারছেন তো? আমার কথায় কষ্ট পাচ্ছেন বাবা? আপনাদের কিচ্ছু বলবো না, কারণ আপনারা তো আমার বাবা। আমার বাবারে আমি বলবো কেন? বলবো তার বাবারে। যাক, জয় শ্রী রাধে রাধে।